এক সময়ের কথা, ঘন জঙ্গলে বাস করত এক বিশাল হাতি ও এক চতুর শেয়াল। হাতি ছিল শক্তিশালী কিন্তু একটু গর্বিত, আর শেয়াল ছিল ছোট্ট কিন্তু বুদ্ধিমান। হাতি ভাবত সে এত বড় ও শক্তিশালী যে কাউকে ভয় পাওয়ার দরকার নাই। তাই মাঝে মাঝে ছোট প্রাণীদের ভয় দেখাতো, গাছপালা ভেঙে ফেলতো আর শিয়ালকেও গুরুত্ব দিত না। একদিন শিয়াল বলল, হাতি ভাই, তুমি শক্তিতে বড়, কিন্তু সব সময় শক্তি দিয়ে সবকিছু হয় না, কখনো বুদ্ধিও দরকার। হাতি হেসে বলল, তোমার মতো ছোট প্রাণীর বুদ্ধির দরকার কি? আমি চাইলেই তো এক পা দিয়েই তো তোকে চেপে ফেলতে পারি। শিয়াল মনে মনে রাগলো ও মুখে কিছু বলল না। সে একটি পরিকল্পনা করলো। পরের দিন সকালে সে হাতিকে ডেকে নিয়ে গেল এক গভীর গর্তের পাশে। গর্তের উপর পাতলা মাটি দিয়ে সে ঢেকে রেখেছিল। শিয়াল বলল, চলো দেখি কে আগে দৌড়ে ওই গাছের কাছে পৌঁছায়। হাতি দৌড়াতে শুরু করতেই গর্তে পড়ে গেল। কাদায় আটকে গিয়ে আর উঠতে পারছিল না। তখন শিয়াল বলল, দেখেছো, শুধু শক্তি দিয়ে সবকিছু হয় না, নিজের সীমা বুঝে চলা আর বুদ্ধি ব্যবহার করা গুরুত্বপূর্ণ। হাতি অনুতপ্ত হলো এবং শিয়ালের কাছে ক্ষমা চাইল। শিয়ালও তাকে সাহায্য করলো গর্ত থেকে বের করে আনতে। সেদিন থেকে হাতি আর অহংকার করতো না এবং তারা ভালো বন্ধু হয়ে উঠল। এই গল্প থেকে শিক্ষা হলো, শক্তি নয়, বুদ্ধি ও নম্রতা জীবনে সত্যিকারের জয় এনে দেয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।